আমার বন্ধু আমাকে দেখে হাসল এবং তার শেষ কথাটা বলল, "আমি জানতাম তুমি আসবে।" কোনো সিনেমার ডায়লগ নয়, এটি মাইলস্টোন দুর্ঘটনায় প্রাণ হারানো এক বন্ধুর আরেক বন্ধুর শেষ নিঃশ্বাস ত্যাগের আগের অন্তিম কথা, যে কিনা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে প্রিয় বন্ধুকে একবার দেখেই খুশি হয়ে গিয়েছিল। আর বেঁচে যাওয়া বন্ধুও তার শেষ নিঃশ্বাস অবধি পাশ ছাড়েনি। মর্মান্তিক এই ঘটনা সবাইকে যতটা না কাঁদিয়েছে, তার থেকেও বেশি দুইজন অল্পবয়সী ছাত্রের বন্ধুত্ব সবাইকে মুগ্ধ করেছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষার্থীদের একের পর এক প্রাণ হারানোর খবর প্রকাশ পাচ্ছে। সেই সাথে বেরিয়ে আসছে এক একজনের জীবনের শেষ মুহূর্তের বর্ণনা। তেমনই একটি মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, যেখানে দেখা যায় এক শিক্ষার্থী তার বন্ধু।